দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের সাজেকে, যেখানে একটা বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হচ্ছে khagrachari তে, কিন্তু আমরা এখানে আটকা পড়েছি। আর এখানে আমরা কথা বলবো আমাদের যে রিসোর্ট চাঁদেবাড়ি রিসোর্টের ম্যানেজার শাকিল ভাই, উনি আমাদের লাস্ট আপডেটটা জানাবে।
আসসালামু আলাইকুম। সাজেক ভ্যালির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দুর্ভাগ্যজনক কারণে আজকে সাজেকে যে প্রবলেমটার সম্মুখীন হয়েছে টুরিস্টরা যেতে পারে নাই, সেই জন্য আমরা সবাই সাজেকের পক্ষ থেকে দুঃখিত। এবং ইনশাল্লাহ কালকে আমরা সেনাবাহিনী এবং চেষ্টা করতেছি সবাই মিলে যে যৌথভাবে যে কালকে সকল টুরিস্ট নিরাপদভাবে khagrachari পৌঁছায় দিবে এবং ঢাকার উদ্দেশ্যে নিজ নিজ গন্তব্যস্থানে যেতে দিবে। এখন যারা আজকে রাত্রে যাপন করছে সাজেকে, তাদের জন্য কটেজ মালিক সমিতির পক্ষ থেকে 50% করে ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে এবং অন্যান্য যারা আরো প্রবলেমে আছে তাদের জন্য আরো সুবিধা দেওয়া হবে ইনশাল্লাহ। এবং কোনো গেস্টে কোনো প্রবলেম নাই, সবাই নিরাপদ আছে, সবাই সুস্থ আছে এবং নিরাপদ স্থানে যাইতে পারবে, এটা আত্মবিশ্বাস রাখেন আপনারা সবাই। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা শাকিল ভাই, একটা প্রশ্ন ছিল, এটা হচ্ছে আমরা তো আজকেও সকালে জানতাম যে আমরা যেতে পারবো এবং আপনারা অনেক চেষ্টা করছেন আমাদেরকে, সেনাবাহিনীর মাধ্যমে ওনারাও চেষ্টা করছে যে আমাদেরকে আজকে পৌঁছানোর জন্য khagrachari তে। এটা আমরা তো অনেক চেষ্টা করার পরও আজকে সারাদিনও আমরা, আপনারা কয়টা পর্যন্ত চেষ্টা করছেন, মানে লাস্ট আপডেট আপনারা কখন পাইছেন?
লাস্ট আপডেট পর্যন্ত বলতে আমরা কালকে রাত্রে 100% শিওর ছিল যে আমরা আমাদের টুরিস্টদেরকে নিরাপদভাবে নিতে পারবো, কিন্তু পরক্ষণে দুষ্কৃতীরা রাস্তা অবরোধ করছে এবং রাস্তায় গাছপালা কেটে ফেলাইছে এবং কিছু ব্রিজ ভেঙে ফেলছে। এটার জন্য সেনাবাহিনী এটার সারাদিনে সংস্কারের কাজ চলছে। আশা করি সংস্কার হয়ে গেছে কিংবা হচ্ছে, কালকে সকালে ইনশাল্লাহ যেতে পারবে। এই দুষ্কৃতীদের জন্য আর কি হয়তোবা টুরিস্টদের যেতে পারে নাই, টুরিস্টরা যেতে পারে নাই আজকে রাস্তায় প্রবলেম হওয়ার কারণে।
এই মুহূর্তে প্রায় কতজন আছে আমরা এখানে আটকে পড়তে কতজন সাজেক গেছে
প্রায় 2000 পর্যটকের বেশি আছে বর্তমানে সাজেকে।
পর্যটক?
আজকে সাজেকে যেতে পারেনি, কালকে শুক্রবার ছিল বিদায় তারা অনেক টুরিস্ট আসছে সাজেকে কালকে, প্রায় 2000-এর বেশি তারা যেতে পারেনি।
সবাইকে, সবার পক্ষ থেকে, সকল টুরিস্টের পক্ষ থেকে আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এই বিপদের মধ্যে যাতে আপনারা আমাদেরকে এভাবে সাপোর্ট দিচ্ছেন এবং আমাদের জন্য সর্বোচ্চ সহযোগিতা করতেছেন। শাকিল ভাই, আপনাকে ধন্যবাদ। আর দর্শক বন্ধুরা,
অবশ্যই ধন্যবাদ। আর চিরকৃতজ্ঞ থাকবো আমাদের সেনাবাহিনীর প্রতি। সেনাবাহিনী আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছে টুরিস্টের নিরাপত্তার ক্ষেত্রে এবং হচ্ছে আমাদের সবার নিরাপত্তার ক্ষেত্রে। অবশ্যই ধন্যবাদ সবার আগে সেনাবাহিনীকে দেওয়া দরকার। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ শাকিল ভাই, আপনাকে ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
তাহলে আপনারা একটু বুঝতে পারলেন বর্তমান সাজেকের পরিস্থিতি অত্যন্ত ভালো। এখানে প্রচুর প্রচুর দেখেন, প্রচুর গেস্ট হচ্ছে বাইরে ঘুরে বেড়াচ্ছে। এই যে এখানে অনেক পপুলার একটা রেস্টুরেন্ট মন্টানা, এখানে এই মুহূর্তে গান বাজনা চলছে। আমরা একটু গান ঘুরে আসি, তারা কি করছে।
আচ্ছা, এই মুহূর্তে আমরা একজন পর্যটকের সাথে কথা বলবো, যে দেখি তার কাছ থেকে আমরা কিছু শুনতে পারি কিনা। যেহেতু আমরা সাজেকের অনেকের কাছে কথা শুনলাম, দেখলাম এবং তার বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানবো। দেখি আমরা ভাই, আপনার নামটা কি ভাই?
আমার নাম সুলতান মাহমুদ হাফিজ।
আপনি কতদিনের জন্য এখানে আসছিলেন?
আমি আসলাম আসলে একদিনের জন্য, এখন তো যেতে পারতেছি না এখন।
বর্তমানে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন? এখানে সমস্যার সম্মুখীন হয়েছেন?
অবশ্যই সমস্যা বলতে যেতে পারতেছি না, একটা বিরাট সমস্যা। আর অফিসে তো একটা প্রবলেম আছে এই আর কি।
আসলে বিষয়টা হয়েছে অনেক গ্যাঞ্জাম, আমরা তো আর বুঝি না যে গ্যাঞ্জাম হবে, তাইলে আমরা আসলে মুভমেন্ট করতাম না। রাস্তা তো অনেক গ্যাঞ্জাম। আজকে সেনাবাহিনী পুলিশের সাথে কথা বলছি বেশ কয়েকবার, তো তারা বলছে যে আগামীকালকে যে যেতে পারবো এরকমও কোনো নিশ্চয়তা নাই, ঠিক আছে। এখন আমরা তো অফিস রেখে আসছি, এখন যে কি একটা অবস্থা হবে বিষয়টা খুব বিষয়। আর এখানে মোটামুটি সেভে আছি, যদি এরপরে আমরা নিজেরা নিজেদের চেষ্টা মুভমেন্ট করার চেষ্টা করি, সব বিপদ হতে পারে রাস্তাতে। এখন বাকিটা উপরওয়ালার ইচ্ছা, আল্লাহ জানে যে আসলে কত কি।
এখানে কোনো প্রবলেম নেই তো?
এখানে আপাতত কোনো প্রবলেম নাই, এখানে মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ, এখানে ভালো আছে, সেফ জোনে আছে।
এখানে আমরা সেফ আছি। আর হচ্ছে আপনারা আসছেন কোথা থেকে?
আমরা আসছি ঢাকা থেকে, আমি ঢাকা উত্তরা থেকে আসছি। একদিনের ট্যুরে আসছিলাম, তো আজকে সময় শেষ দেখা এখন আটকা পড়ছে কি করার।
রিসোর্টের পক্ষ থেকে আমরা যে ওনাদের কাছ থেকে সহযোগিতা পাচ্ছি, এটা কি সত্যি? মানে তারা আমাদের
হ্যাঁ আলহামদুলিল্লাহ 50% ডিসকাউন্ট দিচ্ছে ওরা, ভালো, এটা ভালো একটা দিক।
এটা আমরা দর্শকদের কাছে জানলাম সত্য ঘটনা।
হ্যাঁ সত্য এটা।
ধন্যবাদ ভাই আপনাকে, অনেক ধন্যবাদ।
thank you ভাই, Welcome. আমি আর বাইরে বলতে চাইছিলাম যে গান শুনলে আসেন, তারপর ভাই ভিডিও করতেছে।
এটা আসবে, লক করি।
আরো একজন মানুষের সাথে আমরা কথা বলবো এই মুহূর্তে, সেও একজন পর্যটক। হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকে।
আচ্ছা, এখন বর্তমান পরিস্থিতি কি, আপনার কি আজকে থাকার ইচ্ছা ছিল এখানে?
না, আজকে আমার কখনোই থাকার ইচ্ছা ছিল না। আজকে যতদূর জানা ছিল যে 10টার সময় আমাদের নিয়ে যাওয়ার কথা ছিল স্কোয়াডটা, কিন্তু সম্ভব হয়নি। আমাদের ওয়েট করিয়েছে অনেকক্ষণ, 12টা পর্যন্ত। লাস্ট আপডেট ছিল যে 3টায় নিয়ে যাবে, কিন্তু রাস্তায় সমস্যা থাকার কারণে আসলে তাও সম্ভব হয়নি এবং পরিস্থিতি বিকট ছিল, যেটা আমাদের জানিয়েছে। তো আগামীকালকে হয়তোবা আমাদের নিয়ে যাবে, সেটা আমাদের বলা হয়েছে 10টায়। আমরা আশা রাখছি কালকে আমরা চলে যাব।
আর এখান থেকে কি বর্তমানে আমরা রিসোর্ট মালিকের কাছ থেকে কোনো সহায়তা পাইছি?
রিসোর্ট মালিকের কাছ থেকে এটাই যে আর্মিদের কথা অনুযায়ী আমরা হচ্ছে রিসোর্ট ভাড়া 50% পেয়েছি, এই তো।
আর খাওয়া দাওয়ার কোনো সমস্যা হচ্ছে কিনা?
খাবার দাবার এদের এখানে হোটেলে যেটা কথা এরা বলছে যে এদের রিজার্ভ খুব কম থাকে, আর রাস্তার সমস্যার কারণে এবং ওই আন্দোলনের কারণে এখান থেকে গাড়িও যাচ্ছে না, তো তাদের রিজার্ভ সংকটও চলছে, এই জন্য খাবার দাবার কিছুটা অবশ্যই ঘাটতি চলছে।
যাক ইনশাল্লাহ, ধন্যবাদ আপনাকে। আমরা আশা করতেছি কালকে অবশ্যই এই যে পরিস্থিতি এখানে সৃষ্টি হয়েছে আমরা এখান থেকে ব্যাক করতে পারবো এবং সেনাবাহিনী আমাদেরকে নিয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আমিও তাই আশা করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।